ওদের একটা
হাই ভিউয়ার্স, Jaron ব্লগে আপনাদের স্বাগতম। ভিডিওকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আমরা এখন যাচ্ছি রাসমেলা দেখতে। তো গ্রামের ভিতরে দেখেন কত সুন্দর পরিবেশ। দেখেন রাস্তা, গ্রামের ভিতরের পরিবেশটা খুবই সুন্দর। খেজুর গাছ কেটেছে,
পজিশনটা ওই
খুবই সুন্দর পরিবেশ। সরষে ক্ষেত হয়েছে, সরষের ফুল ফুটেছে। ছবি তুলছি, ভিডিও করছি, দেখো কত সুন্দর। আহা হা হা, মজা এসে পরেই ভালো লাগে। কিন্তু কৃষ্ণ আর রাধা যে লীলা করেছিল তাকেই রাসলীলা বলে। তার কিছু অংশ দেখানো হচ্ছে। রাত্রিখান লাইটিং আছে না, প্রণাম করতে বল করবে না।
প্রণাম করো।
পশু।
রাত্রি ভালো লাগে, এই জন্য আজকাল লেটেস্ট হয়ে গেছে, কেউ দিনের বেলা আসে না এখন। হ্যাঁ
দিনের বেলায় লোক। আমরা আমি তো মনিরে দেখাতে নিয়ে আসলাম।
হাই বলো বাবু, হাই।
হুম।
আসো তুমি দেখো। ফুচকা যে পরিমাণ দিচ্ছে, আগে ফুচকা তো আমরা পাঁচ টাকায় খেতাম, এখন দশ টাকা না বিশ টাকা চল্লিশ টাকা। বাবু দেখো কি সুন্দর চুই, মহানামযজ্ঞের প্রসাদ তৈরি করছে। দেখো বাবু, দেখে আমি একটু যাই। হ্যাঁ এ গাড়ি দেখো রান্না হচ্ছে বাবু, দেখেছো রান্না হচ্ছে। এ দেখো খিচুড়ি রান্না হচ্ছে, নামযজ্ঞে মহাপ্রসাদ বিতরণ হচ্ছে রাসমেলার। খাও খাও খাও।
একদম জামাই মানে
হ্যাঁ কৃষ্ণ বলবো,
বাবা বলো হরে কৃষ্ণ, প্রণাম করো বাবা, প্রণাম করো।
প্রণাম করে দাও ঠাকুরকে। হুম, বলো রাধে রাধে, বলো বাবু, বলো রাধে রাধে বাবু, বলো রাধে রাধে। রাধে রাধে। এক গ্রাম বাংলার বাজার, রাসমেলার বাজার হচ্ছে। দেখেন কত সুন্দর, পুরো মাঠ ভরা দোকান। আয়, এখন আমরা মিষ্টির দোকানে যাব। মিষ্টি, ওখানে মিষ্টান্ন বিক্রি হচ্ছে।
বসেন দাদা।
রসগোল্লা কত করে?
এগুলো আছে দশ টাকা পিস, ওটা বিশ টাকা, ওটা বিশ টাকা।
এই দশটা দেন তো, নিয়ে যাবো।
খাবেন না নিয়ে যাবো?